জনসমক্ষে আপনাদের মাধ্যমে প্রথম আপনারা আমরা প্রকাশ করলাম এবার এই চার্জশিট বিভিন্ন বিধানসভায় আমাদের কার্যকর্তারা জনসমক্ষে নিয়ে যাবে এবং জবাব চাইতে বলবে মানুষকে তৃণমূল কংগ্রেসের সামনে যখন ওরা ভোট চাইতে আসবে তার জবাব চাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের সামনে ঐক্য করবেন

আমি আপনাদের মমতা ব্যানার্জির এই রিসেন্ট একটা কালকের একটা প্রেস কনফারেন্সের একটা ছোট্ট ক্লিপিং আমি আপনাদের শোনাবো তারপরে এই বিষয়ে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলবো তারপরে আপনাদের যা প্রশ্ন প্রশ্ন আছে আমি তো মাইক্রোফোনটা দিয়ে আমার নানানলালে <inaudible> ক্নক্নাল

প্রথম কথা হচ্ছে আপনারা শুনলেন যে কথাগুলো মমতা ব্যানার্জি বলল যে সাতজন এই আরো যারা ইলেকশন তন্ত্রকে তৃণমূলের নির্দেশে জালিয়াতির কাজ করিয়েছে যারা ভুল ভোটারকে ইচ্ছাকৃত ভাবে এন্ট্রি করিয়েছে সেই সমস্ত সাত যে আধিকারিক আছে সরকারি ইলেকশন সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে তারপরে অনেক চাপে শেষ পর্যন্ত মমতা ব্যানার্জি যে মমতা ব্যানার্জি বলেছিল আমি থাকতে কোন সরকারি কর্মচারীর ওপর এফআইআর হবে না আজকে যে চারজনের ওপর এফআইআর হয়েছে মমতা ব্যানার্জি থাকতে নয় মমতা ব্যানার্জি এফআইআর করেছে যিনি বলেছিলেন আমি থাকতে এফআইআর করতে পারবে না কেউ আর আমি যেটা আপনাকে দেখাচ্ছি এই সেই এফআইআর এর কপি এই সেই সাতজনের কপি যে এফআইআর তৃণমূল কংগ্রেস সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তিনি করিয়েছেন ব্যানার্জির উপর ভরসা সরকারি কর্মচারীটা করবেন এ কাছে তুলে ময় কেড়ে নেওয়ার লোক এটা প্রমাণ হল আর উনি বলছেন তারিখের গল্প বলছেন তারিখের গল্প মানে এফআইআর হয়েছে ইলেকশন কমিশন সাসপেন্ড করেছে এতে অসুবিধা কথা আর সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্ট ও পরিষ্কার ইলেকশন কমিশনকে এই ক্ষমতা দিচ্ছে যে সুপ্রিম কোর্টের এই জাজমেন্ট ইলেকশন কমিশনকে এই ক্ষমতা দিচ্ছে যে ইলেকশন কমিশন এই জাতীয় দুর্নীতিগ্রস্ত বেয়াদক যে সমস্ত সরকারি আধিকারিক আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে সক্ষম ইলেকশন কমিশন সেই কারণে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী নাকি সেবা কেন্দ্র বসেছে পরিষ্কার বলছে আমার পার্টিতে আমি এই করি আমার পার্টিতে তোর পার্টি আর সরকার এক নয় আপনার পার্টি আর ইলেকশন কমিশন এক নয় অদ্ভুত অবস্থা ওনার পার্টিতে উনি কি করবে সেইভাবে সারা দেশ চলবে সরকার চলবে আদালত চলবে ইলেকশন কমিশন চলবে অদ্ভুত অবস্থা যে কথাগুলি উনি বলেছেন ঠিক সময় মতো আমরা আদালতে এগুলো হাজির করাবো কারণ উনি যে কথাগুলো বলেছেন সংবিধানের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে সংবিধান এবং ব্যবস্থার বিরুদ্ধাচারণ করেছে উনি কি বলছেন যে যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে তাদের আমরা কাজ করাবো ঠিক আছে ইলেকশন তারা বাদ গেছে কি বলছে তাদের প্রমোশন করাবো যেখানে আমি আপনাকে পরিষ্কার বলি উনি এই কেসের যেটা পুরোটা আমি আনিনি যেটুকু কেটেছি তার মধ্যে ওটা নেই কিন্তু যে কথাটা উনি বলেছেন এর আগে আমার নামেও তো অনেক এফআইআর আছে কি হয় এফআইআর হলে ভোট শক্তি নেই না লোক ঠকাচ্ছে সরকারি কর্মচারীদের ভুল বোঝাচ্ছে আরে আপনার বিরুদ্ধে এফআইআর হওয়ার প্রলাপার এখানে যে কজন বসে আছে তাদের বিরুদ্ধে আপনারা এবং সিপিএম সরকার কতগুলো এফআইআর করেছে আমরা তো চলছি কিন্তু আমাদের ওপর এফআইআর হওয়া রাজনৈতিক কর্মীর ওপর এফআইআর হওয়া আর সরকারি কর্মচারীর হওয়ার মধ্যে আকাশ পাতাল আছে সরকারি কর্মচারীর হলে তার যে ওপর তাতে কাল কালির দাগ পড়ে যায় ব্ল্যাক লিস্টেড হয়ে যায় সেই সরকারি কর্মচারী তার পেনশন পেতে অসুবিধা হয় তার বিভিন্ন সরকারি সুবিধা আটকে যায় প্রলোসো নটকে যায় অতএব তার সমস্ত দিক দিয়ে সংকট তৈরি হয় অতএব সেই কারণে আমি সরকারি কর্মচারীদের বলতে চাই এই মমতা ব্যানার্জীর উপর ভরসা করবেন না স্বাধীনভাবে কাজ করুন ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী সঠিক কাজ করুন বিজেপির ওই কাজ করার দরকার নেই কোন পার্টি বড়য়েরা তো খোলা হলো যে বিজেপির হয়ে কোনো সরকারি কর্মচারীর কাজ করার দরকার নেই আমাদের হয়ে কাজ করার জন্য তো আমাদের কার্যকর্তারা আছে আর বাংলার জনগণ আছে অতএব আমাদের হয়ে কাজ করবে বাংলার মানুষ আর বিজেপি কার্যকর্তারা কোনো সরকারি কর্মচারী বিজেপির হয়ে কাজ করার দরকার নেই তেমনি তৃণমূলের হয়েও কাজ করা বন্ধ করুন রাষ্ট্রের হয়ে কাজ করুন রাষ্ট্র স্বার্থে কাজ করুন কমিশনের নির্দেশ মেনে কাজ করো নইলে এই অবস্থা হবে এই মমতা ব্যানার্জি বলেছিল আমি থাকতে কেউ এফআইআর করতে পারবে না আজকে সেই মমতা ব্যানার্জি নিজে এফআইআর করছে করে কি বলছে আমরা এখন করেছি ইলেকশন কমিশন বলেছে বলে তারপরে যখন তাড়িয়ে দেবে কারো যখন জেল হবে তখন বলবে আমরা আপাতত জেলটা মেনে নিয়েছি কিন্তু আমরা ছাড়িয়ে নেব জেল থেকে ছাব্বিশ হাজার শিক্ষক পথে বসে আছে কে পথে বসিয়েছে এই মমতা ব্যানার্জি শিক্ষকদের কাছে গিয়ে বলেছিল কেউ আপনাদের চাকরি খেতে পারবে না আমি আপনাদের পাশে দাঁড়িয়ে আছি এখন পাশ থেকে কেটে পড়েছে এখন লাঠি চালায় এখন পুলিশ পাঠায় শিক্ষকদের উপর লাঠি পেটা করছে জেলে দিয়ে যাচ্ছে অতএব সেই কারণে এই মুখ্যমন্ত্রী মুখের প্রতিশ্রুতির কোন দাম শিক্ষকরা ঠকেছে সরকারি কর্মচারী সাতজন তারা ঠকেছে অতএব মুখ্যমন্ত্রীর এই সিস্টেম বিরোধী রাষ্ট্র বিরোধী প্রথা বিরোধী যে বক্তব্য আমরা ঠিক সময় মতো এটা আদালতে হাজির করব। কারণ একজন মুখ্যমন্ত্রী এই জাতীয় কথা বলা তার সরকারি পদের অপব্যবহার ছাড়া আর কিচ্ছু আমরা তীব্র নিন্দা করছি তীব্র বিরুদ্ধে আমি আগের দিনও আজকেও বলছি মুখ্যমন্ত্রী নবান্নে বসে জাতীয় পতাকার সামনে নিজের পার্টির ভাষণ দেওয়া বন্ধ করুন আপনার পার্টির ভাষণ দেওয়ার হয় আপনার পার্টি অফিসে গিয়ে আপনার বাড়িতে গিয়ে ভাষণ মারুন কেউ বাধা দেবে না কিন্তু জাতীয় পতাকার সামনে আপনার মুখ্যমন্ত্রীর দপ্তরে বসে দলবাজি আপনি আপনি করতে পারেন না। ওখানে বসে দলের স্টেটমেন্ট দিচ্ছেন বিমালু ইলেকশন কমিশন বিভিন্ন সংস্থার বিরুদ্ধে গালি আলাদ করছেন যদি সাবধান না হবেন আমরা আদালতের দ্বারস্থ হব আপনি সরকারি সম্পত্তি সরকারি ক্ষেত্রের অপব্যবহার করছে এই মামলা আপনার বিরুদ্ধে আমরা বলতে বাধ্য অতএব সেই কারণে সরকারি তন্ত্রে বসে পার্টি তন্ত্র করা বন্ধ করুন এটাই আমাদের পরিষ্কার আবেদন আর সঙ্গে সঙ্গে আমরা এটাও বলতে চাই ইলেকশন কমিশন যদি আরো কঠোর ব্যবস্থা প্রথম প্রথম নিত তাহলে এতটা খারাপ অবস্থা হতো আমি ইলেকশন কমিশনকে দায়ী করছি ইলেকশন কমিশন হালকা নেওয়ার কারণে সমস্যা এত দূর গড়িয়েছে নইলে এতদিন শেষ হয়ে যেত সময় মতো ভোটার তালিকা আগেই বেরিয়ে যেত যদিও আঠাশ তারিখ বের করবে সেটাও কোন দেরি নয় কিন্তু কেন পেছাতে হলো পেছাতে হলো এই কারণে এর জন্য তৃণমূল কংগ্রেস দায়ী যেমন ঠিক আছে আমরা কমিশনকেও দায়ী করছি আগে যে কমিশন যে সরকারি অফিসারদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলেছিল এই রাজ্য সরকার করেনি তখনই যদি ইলেকশন কমিশন হাতে করা ব্যবস্থা নিত তখনই যদি দৃঢ় পদক্ষেপ গ্রহণ করত আজকের মতো তাহলে আজকে বিলম্ব হতো না এই অব্যবস্থা হতো না তাই আমরা ইলেকশন কমিশনকেও পরিষ্কার ভাবে বলতে চাই অন্য রাজ্য আর পশ্চিমবঙ্গ এক নয় অন্য রাজ্যে যত স্মুথলি কাজ করা যায় সহজভাবে কাজ করা যায় এই থাকাতে থাকাতে এত সহজে অন্য রাজ্যের মতো কাজ করা যাবে না সেই কারণে চাবুক হাতে কাজ করতে হবে এই রাজ্যে প্রতি সময় চাবুক চায় অতএব ইলেকশন কমিশন করা হাতে এখানকার নির্বাচন পরিচালনা করুন স্পেশাল ভাবে পশ্চিমবঙ্গের ইলেকশনকে দেখো অন্য রাজ্যের ইলেকশনের সাথে গোলালে চলবে না তবেই এখানে সব ঠিকঠাক হবে অতএব এই যে সাতজনের বিরুদ্ধে ইলেকশন কমিশন ব্যবস্থা নিয়েছে আমরা তো মনে করি আরো লোক আছে কেন সত্তর নয় অতএব এই সাতজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে যদি এর পর সংযত হয় সরকারি অফিসার সরকারি অফিসারের জেল হওয়া দরকার জরিমানা হওয়া দরকার আর জেল হলে এমনিতেই চাকরি ভটলে যাবে চাকরি নট সেই কারণের জন্য কড়া পদক্ষেপ নেওয়া কিছু সরকারি তৃণমূলের তাবেদার সরকারি কর্মচারী ইলেকশন ক্ষেত্রে অবৈধ কাজ করলে পক্ষপাতিত্ব করলে তাদেরকে জেল খাটানো দরকার পদক্ষেপ কিছু লোকের দরকার চাকরি যাওয়া দরকার তবেই তারা সংশোধিত হবে তবেই তারা সত্যিকারের সরকারের জন্য কাজ করবে এটাই ইলেকশন কমিশনের কাছে আমাদের ক্ষোভ এবং ইলেকশনের কমিশনের বিরুদ্ধে আমাদের বক্তব্য এই বক্তব্য আমরা সেই কারণে পেশ করলাম আপনাদের